জি দাঁড়াবো? হ্যাঁ না, আমরা তো একসাথে। ঠিক আছে, এখানে তো টুল নাই।
15 টাকা করে টুল।
না না, আমরা তো ওই দিন গেলাম, টুল নাই নাই। হ্যাঁ,
টুল আছে না দেখাই দি।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমরা চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে, বান্দরবন, কক্সবাজার, আলীকদম থানচি ইনশাল্লাহ। সবার সাথে দেখা হবে রাস্তাঘাটে, পথে প্রান্তরে ইনশাল্লাহ। আমরা টোটাল 5টা বাইক যাচ্ছি, এখানে 4টা আছে আর একটা গাউসিয়া। চলেন তাহলে আমরা আমাদের যাত্রা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। আমরা বর্তমানে আছি হলো Dream Holiday Park. Dream Holiday Park cross করতেছি বর্তমানে। সামনে হলো বাবুরহাট, তারপরে মাধবদী। আর আমাদের আরেকটা ভাই, দুইজন, দাদু আর হলো প্রান্তদা, তারা দুজন গাউসিয়াতে আছে। গাউসিয়াতে গিয়ে তাদেরকে রিসিভ করবো। তাদেরকে মোটামুটি মনে হয় ভাই কতক্ষণ নেবো, 1.5-2 ঘন্টা মনে হয় বসায় রাখছি। হ্যাঁ চলেন আমরা গাউসিয়া যাই, একদম সরাসরি গাউসিয়া গিয়ে কথা হবে ইনশাল্লাহ। আমরা বর্তমানে গাউসিয়া থেকে অলরেডি রওনা দিয়ে দিলাম। আমি সবাই সামনে থাকবো, তারপর প্রান্ত ভাই, তারপর বাকিরা আস্তে ধীরে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলের দোয়া একান্তই কাম্য আমাদের। আলহামদুলিল্লাহ, আমরা বর্তমানে মদনপুর হয়ে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে অলরেডি উঠে গেছি। এই যে হাইওয়ের বাসগুলা সবসময় বেপরোয়া থাকে, সাবধানে অবশ্যই রাইড করতে হবে। চলেন আমরা হয়তো কুমিল্লা ক্রস করে অথবা কুমিল্লাতে একটা চার ব্রেক দিব, তারপর আবার রওনা দিব আমাদের গন্তব্যে ইনশাল্লাহ। এখানে তো টুল নাই।
15 টাকা করে টুল।
না না, আমরা তো ওই দিন গেলাম, টুল নাই নাই। হ্যাঁ,
টুল আছে না দেখাই দি।
এখন দাউদকান্দি ব্রিজের টুল সম্পর্কে কিছু বলি। কি দাঁড়াইছেন কি লেগে ভাই? হ্যাঁ আচ্ছা বাদেন তাহলে। এই যে এখানে সিকিউরিটি গার্ড যিনি, আমরা প্রথম ওই লেনে আসতে যাচ্ছিলাম, পরে উনি ডাক দিয়ে আমাদেরকে এই লেনে আনছে, আইনা টুল চাইছে। রিসিট দেন, টুল দিব, সমস্যা নাই, দেশের সম্পদ দেশের জন্য দিব, কোনো সমস্যা নাই। দিলাম টাকা 100 টাকা, ওইখানে গিয়ে আবার রিসিট দিবে না বলতেছে। কেন রিসিট দিবে না, তাহলে তো টাকা দিব না। পরে আবার কয় না থাক, তাহলে টাকা লাগবো না, রিসিটও লাগবো না, নিয়ে যান। মানে উনি চাইছিল একটু টাকা পয়সা খাইতে। যারা আসবেন দাউদকান্দি ব্রিজে বাম একদম বাম পাশে দিয়ে চলে আসবেন, তাহলে হয়তো আর টুল লাগবে না। কুমিল্লা থেকে প্রায় 25-30 কিলোমিটার আগে আছি। রাস্তাটা মোটামুটি ফাঁকা পাইছি, যার কারণে 70, 80, 90 টানাটানি হচ্ছে। কারণ আমরা হাইওয়েতে ওঠার পর থেকে রাস্তাটা মোটামুটি একটু রাশ ছিল, কিন্তু এখন ফাঁকা আছে, এই জন্য টানাটানি করতেছি। গাড়ির একটু ফাঁকা ছিল, আবার মোটামুটি চাপ, ভালোই চাপ, ভালোই ফাঁকা।
আবার পিছন থেকে শুরু করছে বাসের কাহিনী। আমরা বর্তমানে কুমিল্লা ক্রস, মানে কুমিল্লা জাস্ট পিছনে, মানে এখনো কুমিল্লাতেই আছি। সামনে গিয়ে চট্টগ্রাম অথবা তার আশেপাশে যে কোনো এক জায়গায় খাবার দাবার খাবো। এখন বাজে প্রায় রাত 3টা, 2:40 বিরতি ছিলাম, এখন প্রায় 3টা বাজে বললেই চলে। আমরা চা খেয়ে রওনা দিছি মোটামুটি বেশ কিছুক্ষণ আগে, কিন্তু আসার পর থেকে মানে যতটুকু আসলাম পুরো রাস্তায় এই রে আবার রঙে আসতেছে, পুরো রাস্তায় জ্যাম আর জ্যাম, মারাত্মক, মানে জ্যাম বলতে জ্যাম না, মানে মারাত্মক গাড়ির চাপ। এত চাপ সচরাচর থাকে না, আজকে রবিবার তাও এত চাপ কেন আল্লাহ পাক হয়তো ভালো জানে। যাক, চাপ থাকলে প্যারা নাই, সুস্থভাবে সুন্দরভাবে পৌঁছাতে পারলে আলহামদুলিল্লাহ। মাঝখানে মোটামুটি অনেকক্ষণ বৃষ্টি ছিল, ক্যামেরা খোলা ছিল। চট্টগ্রামের আরো 60 থেকে 65 কিলোমিটার আগে আছে একটা মসজিদে দাঁড়ায় অনেকে নামাজ পড়ে নিছে, এর মধ্যে সকালও হয়ে গেছে। এখন আবার রওনা দিব চট্টগ্রামের উদ্দেশ্যে। চট্টগ্রাম বলতে আগে চট্টগ্রাম যাবো, এখানে গিয়ে নাস্তা করব, তারপর কি করি না করি সিদ্ধান্ত নেওয়া হবে ইনশাআল্লাহ। শুভ সকাল সীতাকুণ্ড। আমরা বর্তমানে সীতাকুণ্ডের রাস্তায় আছি। মানে এই রাস্তার এরকম পরিবেশটা যখন দেখবেন, এরকম পরিবেশটা মানে হলো সীতাকুণ্ড চলে আসছেন। এটা আরো অনেক আগে থেকেই, গাছগুলো আগে ছোট ছিল, এখন মোটামুটি তুলনামূলক অনেকটা বড় হয়েছে। একটু সামনে হলো সীতাকুণ্ডের মেইন পয়েন্ট, আমরা একটু আগে আছি। আর সকালবেলা তো পরিবেশটা খুব সুন্দর লাগছে। বর্তমানে আছি হলো চট্টগ্রাম ভাটিয়ারির রাস্তায়। এখানে হলো নাস্তা করব, নাস্তা সেরে ভাটিয়ারির রাস্তাটা একটু ঘুরবো আমরা। আমাদের শরীর ক্লান্ত ছিল, ভাবছিলাম যে চট্টগ্রাম শহরে স্টে করব, কিন্তু অনেকের মতামত আবার বান্দরবনের দিকে, এই জন্য চলে যাচ্ছি বান্দরবন। বান্দরবন গিয়েও যদি শরীর স্ট্রং থাকে বগালেকেও চলে যেতে পারি। আপাতত বান্দরবনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা, চলেন যেতে থাকি। বর্তমানে আছি হলো চট্টগ্রামে। চট্টগ্রাম অক্সিজেন মোড় পিছনে রেখে আসলাম আমরা। নতুন ব্রিজ, এখানে বাসগুলা শুধু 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 জ্যাম লাগা রাখে, শুধু শুধু জ্যাম লাগা রাখে, শুধু শুধু। এই দেখেন প্রতিটা বাস দাঁড়া দাঁড়া লোক নিচ্ছে, প্রতিটা বাস, প্রতিটা বাস। এই দেখছেন হুদায় জ্যাম লাগা রাখছে, সামনে কিন্তু রাস্তা ফাঁকা। জি দাঁড়াবো? হ্যাঁ না, আমরা তো একসাথে। ঠিক আছে।
কাহিনী করে সমস্যা না, সাইড করছে, আমার সিগন্যাল দিচ্ছেন এই জন্য দাঁড়াইতে হয়েছে কি। আচ্ছা ইয়া করুক, পেপারে যায় সামনে যায়, সমস্যা নাই, পেপারে যায় আয়োগ, না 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 সমস্যা নাই, দাঁড়ান সামনে সৈকত ভাই সামনে আয় পড়েন। বর্তমানে অবস্থান করছে হলো চট্টগ্রামের নতুন ব্রিজ অথবা কর্ণফুলী ব্রিজ। এটাকে অনেকে কর্ণফুলী ব্রিজও বলে, আবার অনেকে নতুন ব্রিজও বলে। জায়গাটা দেখেন, জাস্ট এই জায়গাটা দাঁড়াইলে খুব ভালো লাগে, দোনো পাশে খুব সুন্দর। আমরা বর্তমানে কেরানীহাট থেকে বান্দরবানের দিকে ঢুকতেছি। এটাকে অনেকে কেরানীহাট বলে, আবার অনেকে সাতকানিয়াও বলে। এদিক থেকে বামের দিকে ঢুকতেছি, এখান থেকে হয়তো আর বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা 45 মিনিটের মধ্যে চলে যাবো ইনশাল্লাহ বান্দরবান। আর হয়তো কম সময় লাগতে পারে, রাস্তা যদি ফাঁকা থাকে। কি একটা হোটেল নিতে হবে, হোটেল নিয়ে একটা রিল্যাক্স একটা ঘুম দিতে হবে, তারপর আবার কালকে বগালেক ইনশাল্লাহ। আমরা প্রায় বান্দরবানের কাছাকাছি আছি, আর হয়তো বেশিক্ষণ লাগবে না বান্দরবান ঢুকতে। আর আমাদেরকে চেকপোস্ট ছিল, সিগন্যাল দেয় নাই, সিগন্যাল না দেওয়ার কারণে দাঁড়ায়ও নাই, আমরা চলে যাচ্ছি। এটা হলো বর্ডার গার্ড বাংলাদেশের এরিয়া। এই যে বিজিবি, ওনাদের যে এরিয়াগুলো থাকে ওগুলোর পরিবেশটা মানে একদম অন্যরকম থাকে, খুবই সুন্দর সাজানো গোছানো পরিপাটি। এই দেখেন, যে কোনো দিকে দেখবেন খুবই সুন্দর লাগবে। বান্দরবন হলো কত 19 কিলো নাকি কত কিলো দেখলাম, সম্ভবত 19 কিলো দেখলাম। আর হয়তো বেশিক্ষণ লাগবে না আমার বান্দরবন চলে যেতে। আলহামদুলিল্লাহ আমরা অলরেডি বান্দরবন পৌঁছে গেছি। আর হয়তো 2-1 কিলোমিটার সামনে বা 2-3 কিলোমিটার সামনে বান্দরবন শহর। শহরে গিয়ে হোটেল নিব, হোটেল নেওয়ার পর একটা ঘুম দিব, ঘুম দিয়ে বিকেলে হয়তো নীলগিরির দিকে যাবো ইনশাল্লাহ। তাহলে আজকের ভিডিও আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সকলে দোয়া করবেন আমাদের সম্পূর্ণ ট্যুর যেন সুন্দরভাবে সুস্থভাবে শেষ করে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।